কিরে জমিদার পরিবারের বৌমা রচনা, আজকে তোদের বাড়িতে কি খাওয়া দাওয়া? প্রত্যেকদিন যা ভালো মন্দ খাস, শুনলেই একেবারে মন ভরে যায়। আর বলিস না, প্রত্যেক দিনই সোনার থালায়, রূপার থালায়, হীরার থালায় মাছ, মাংস, ভাত, লুচি, পরোটা, মন্ডা, মিঠাই, মিষ্টি কিছুই খেতে বাকি নেই। এই তো আজকেই বাড়ির সব রাঁধুনিরা মিলে একসাথে একটা বড় হাঁড়ি করে গরম গরম মাটন বিরিয়ানি রান্না করেছে, আরও কত কি। তার উপর গ্রামের লোকেরা জমিদারদের রোজ ভালো ভালো খাবার পাঠায়। এত খাবার কি করি বলতো? এই তো গ্রামের একটা বিয়েতে আমার শ্বশুর যায়নি বলে আবার ভালো ভালো খাবার পাঠিয়েছে। বাহ, তাহলে তো খুব ভালো ব্যাপার। একদিন তো আমাদেরও নিমন্ত্রণ করতে পারিস, গরিব ভেবে খাইয়ে দিবি। হ্যাঁ নিশ্চয়ই বলবো। কিছুদিন পর আমার শ্বশুরমশাই আর আমার বর দুজনে মিলে প্ল্যাটিনামের কয়েকটা থালা কিনবে, তখন তোদের নিমন্ত্রণ করে ওই থালাই জমিদার পরিবারের খাবার দাবার খাওয়াবো। রচনার কথা শুনে রানী একেবারে অবাক হয়ে যায়, কারণ সে কখনো এত বড়লোক পরিবার স্বপ্নেও দেখেনি। এভাবেই রচনা কিছুক্ষণ বান্ধবীর সঙ্গে কথা বলে ফোন রেখে দেওয়া মাত্রই রচনার শাশুড়ি মা তাকে ডাকতে শুরু করে। কি ব্যাপার বৌমা, কোথায় গেলে? হীরার থালাগুলো তো সব বের করতে হবে। আজকে আমরা হীরার প্লেটে খাবার খাবো, কারণ সোনার প্লেটগুলো সব নোংরা হয়ে গেছে। তারপর বিরিয়ানি যদি সোনার থালায় খাই তাহলে সোনার রং আর বিরিয়ানির রং তো এক হয়ে যাবে, সুতরাং কোনটা কি বুঝতেই পারবো না। হ্যাঁ মা, আছি। এই বলে রচনা রান্নাঘর থেকে বড় বড় হীরার প্লেট বার করে নিয়ে আসে। এমন সময় তাদের জমিদার পরিবারের কুড়িটা রাঁধুনি মিলে একটা বড় হাঁড়ি করে গরম গরম মাটন বিরিয়ানি রান্না করে। আর সেই বিরিয়ানির পরিমাণ এতটাই যে পুরো গ্রামের লোকেদের পেট ভরে যাবে। তারা একসঙ্গে খাবার খেতে বসলে কুড়ি জন রাঁধুনি মিলে সেই বড় হাঁড়ি টেবিলের উপর নিয়ে আসে। বাহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনটা একেবারে ভরে গেল। এভাবেই সবাই মিলে হীরার প্লেটে করে গরম গরম বিরিয়ানি খেয়ে নেয়। এভাবেই প্রত্যেক দিন জমিদার পরিবারে দামি দামি রান্নাবান্না হয় আর সবাই মন ভরে ভালো মন্দ খাবার খায়। মাঝে মধ্যে তারা পুরো গ্রামকে নিমন্ত্রণ করে। গ্রামের লোকেরা এরকম জমিদার বাড়িতে নিমন্ত্রণ পেলে আনন্দ আর ধরে রাখতে পারে না, কারণ সেই পরিবারে গিয়ে খাওয়া দাওয়া মানে বিরাট ব্যাপার। এমনই একদিন, বৌমা, তুমি বলছিলে না তোমার বাপের বাড়িতে খাবার পাঠাবে? হ্যাঁ মা, পাঠাবো। ওই আমাদের কমলা রাঁধুনি আমার বাপের বাড়ির পাড়াতেই থাকে। ও যখন কাজ করে বাড়ি যাবে তখনও আমার মায়ের জন্য খাবার নিয়ে যাবে। একটু ভাত আর মাছের ঝোল পাঠিয়ে দেবো ভাবছি। সে কি কথা, তুমি এত বড়লোক জমিদার পরিবারের বউ, আর তুমি তোমার মাকে শুধু মাছ ভাত পাঠাবে? না না, এটা মোটেই হতে পারে না, এতে আমাদের পরিবারের অসম্মান হবে। তাহলে কি পাঠাবো? কারণ আমার মা তো একাই থাকে আর বেশি খাবার খেতে পারে না।
খাবার খেতে পারে না তাতে কি হয়েছে, আমরা আমাদের কর্তব্য পালন করব। আমি রাঁধুনিদের বলছি আজকে গুজরাটি, রাজস্থানি, পাঞ্জাবি, বাঙালি, সাউথ ইন্ডিয়ান সব রকমের খাবার রান্না করতে, আর প্রত্যেকটা খাবার তোমার বাপের বাড়িতে পাঠানো হবে। এমনকি একজন রাঁধুনি নয়, সব রাঁধুনি মিলে সেই খাবার তোমার বাপের বাড়িতে দিয়ে আসবে। এই শুনে রচনা খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই জমিদার পরিবারের রান্নাবান্না শুরু হয়ে যায়। তাদের পরিবারের রান্নাঘরটা এতটাই বড় যেখানে গোটা গ্রাম ধরে যাবে। সব রাঁধুনি মিলে সেই বড় রান্নাঘরে হাজার হাজার রকমের ভালো ভালো দামি দামি রান্নাবান্না করে। রচনা সেই রান্নাঘরে ঢুকে ভীষণই অবাক হয়, কারণ সেখানে বিরিয়ানি থেকে শুরু করে পোলাও, মাটন, মাছ, মাংস, পাঞ্জাবি, সাউথ ইন্ডিয়ান, রাজস্থানি, গুজরাটি, বাঙালি কোনো খাবারই বাদ থাকে না। ভাগ্যিস এরকম একটা বড়লোক জমিদার পরিবারে আমার বিয়ে হয়েছে, না হলে জীবনে সুখ কাকে বলে আমি বুঝতেই পারতাম না। উফ, কি ফার্স্ট ক্লাস খাবার, মন পুরো ভরে যায়, পাত্র ভর্তি ভর্তি খাবার। ছোটবেলাতে শুধু টিভিতেই জমিদার পরিবারের গিন্নি দেখতাম, কিন্তু এখন আমিও জমিদার পরিবারের গিন্নি। রচনা এসব ভেবে গর্বে বুক ফুলিয়ে বেড়ায়। তার পরিবারে অন্তত দশটা ফ্রিজ আছে, তবুও যেন বেশি খাবার রাখার জায়গা হয় না। ফ্রিজ ভর্তি চকলেট, আইসক্রিম, মিষ্টি উপচিয়ে পড়ে। রচনা সারাদিন কিছু না কিছু খেতেই থাকে। অন্যদিকে রান্নাঘরের সকল রাঁধুনিরা মিলে সোনা, রূপা, হীরা সমস্ত পাত্রে রান্না করা খাবারগুলো ঢেলে দেয়। রান্নাঘরের কোনায় কোনায় পাত্র ভর্তি খাবার রাখা থাকে। যাক, রান্নাবান্না হয়ে গেল, এবার আমি সব রাঁধুনিদেরকে দিয়ে তোমার মায়ের জন্য খাবার পাঠিয়ে দেব। মালাদেবী অন্তত হাজার রকমের খাবার রচনার বাপের বাড়িতে পাঠায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সকালে রচনা যখন ঘুম থেকে ওঠে তখন, বৌমা, একটা বিপদ হয়ে গেছে। আমাদের যে হেড রাঁধুনি আছে না, সে যখন পাশের গ্রাম থেকে আমাদের বাড়িতে কাজ করতে আসছিল তখন তার বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। ও এখন হাসপাতালে ভর্তি, তাই আমাদের বাকি রাঁধুনিরা তাকে দেখতে গেছে। এ বাবা, এবার কি হবে? এবার তোমাকেই রান্না বান্না করতে হবে, কারণ আমাদের বাড়িতে রান্না করার মতো আর তো কেউ নেই। তার উপর যদি রাঁধুনিরা না আসে তাহলে কি আমরা না খেয়ে থাকবো? আমি মানে আমি রান্না বান্না করব? আপনি তো আজকে আবার সারা গ্রামকে নিমন্ত্রণ করে বসেছেন, আপনার ছেলের জন্মদিন তো। এত রান্না বান্না কি করে করব? এত বড় রান্নাঘরে হাজার রকমের রান্না করতে গিয়ে, অত ভারী ভারী বাসন তুলতে গিয়ে আমি তো চাপা পড়ে মারা যাব। জমিদার পরিবারের বউয়ের মুখে এরকম কথা মানায় না বৌমা। যাও তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে রান্নাবান্না শুরু করে দাও। আর হ্যাঁ, প্ল্যাটিনামের থালা বাসন পাত্র সব চলে এসেছে, আজকে তুমি প্ল্যাটিনামের বাসনে রান্না করবে।
শাশুড়ি মায়ের কথা শুনে রচনা বিপদে পড়ে, কারণ এতদিন রচনা জমিদার পরিবারের নানান রকম খাবার দাবার খেয়ে আসে, কিন্তু এখন রচনাকে জমিদার পরিবারের জন্য রান্নাবান্না করতে হবে। তাই সে কিভাবে এত রান্না করবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ তার শাশুড়ি মা তাকে বিভিন্ন রকমের বাঙালি খাবার রান্না করতে বলে, যার মধ্যে লুচি পরোটা সবকিছুই আছে। সুতরাং রচনা তখনই রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে বস্তা ভর্তি চাল ডাল আটা সবজি ইত্যাদি রাখা থাকে। আমি এখন এই বস্তা বস্তা ভর্তি আটা সবজি চাল ডাল কি করে রান্না করব? হে ঈশ্বর, আমি তো ভারী বিপদে পড়লাম। আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন মনে হচ্ছে আমার জমিদার পরিবারে কেন বিয়ে হলো, আর ওই রাঁধুনির অ্যাক্সিডেন্ট হওয়ার আর সময় পেল না। এমনিতেই বাড়ির সামনে কোনো ভালো রেস্টুরেন্ট নেই যে এই গ্রামে অনলাইনে খাবার ডেলিভারি করে যাবে। জমিদার পরিবারের মান সম্মানের কথা ভেবে এবার খাটতে খাটতে আমার তেল বেরিয়ে যাবে। এই বলে রচনা সবেমাত্র রান্নাবান্না শুরু করে। ঠিক তখনই তার শাশুড়ি মা রান্নার আর একটা বড় লিস্ট নিয়ে চলে আসে। বৌমা, তোমাকে আমি এই লিস্টটা দিতে ভুলে গিয়েছিলাম, কারণ আজকে আমাদের পাশের গ্রাম থেকে অন্য একটা বড় জমিদার পরিবার আসবে। তাদের সাথে আমাদের ব্যবসার কথাবার্তা চলবে। তাদের বাড়ি থেকে এরকম খাবার দাবারের লিস্ট পাঠানো হয়েছে। সেই জমিদার পরিবারের কর্তা এসব খাবার ছাড়া অন্য কিছু খায় না। মানে জ্যান্ত মাছের ঝোল, পাবদা মাছের ঝোল, কাতলা কালিয়া, ডিমের ঝোল, ডিম ভাপা, ইলিশ মাছ ভাপা, চিংড়ি মাছের মালাইকারি, আমি তো আর পড়ে শেষ করতে পারছি না। আমি ভালো করে বুঝতে পারছি মা, এবারে জমিদার পরিবারের রান্নাঘরেই আমি প্রাণ দেব। তাই তো আমার জমিদার পরিবারের খাওয়া দাওয়ার কোনো দরকার নেই। এরকম জানলে আমি কোনোদিনও এখানে বিয়ে করে আসতাম না। আবার এরকম কথা বলে, তুমি জানো না জমিদার পরিবারের বউয়েরা? হ্যাঁ হ্যাঁ জানি জানি, আর বলতে হবে না। জমিদার পরিবারের বউয়েরা এরকম করে কথা বলে না, তাতে পরিবারের মান সম্মান নষ্ট হয়। তাই তো মান সম্মান নিকুচি করেছে। রচনা ভীষণই ক্ষেপে যায়, তাই মালা দেবী সেখানে দাঁড়াতে চায় না। অন্যদিকে রচনা কোনো মতে রান্নাবান্না শুরু করে। সে বস্তা বস্তা ভর্তি আটা এবং ময়দা মাখতে শুরু করে। সেগুলো একা হাতে বেলে লুচি ভাজে, বিভিন্ন রকমের তরি তরকারি রান্না করে, তার সাথে মাছ মাংস ইত্যাদি থাকেই। এভাবে একে একে খাবারগুলো রান্না করে রচনা বড় বড় পাত্রে খাবারগুলো ঢেলে রাখে। কিন্তু এত রকমের রান্নাবান্না করতে গিয়ে রচনা একেবারে কাহিল হয়ে পড়ে আর তার মাথা ঘুরিয়ে আসে। আমি রান্নাঘর থেকে এক পাও নড়তে পারবো না। কেউ যদি আমাকে এসে তুলে নিয়ে ঘরে চলে যায় তাহলে খুব ভালো হয়। আমার পক্ষে আর কিছুই করা সম্ভব নয়। ওরে বাবারে, মনে হচ্ছে একদিনে আমি পুরো দশ বছরের রান্না করে ফেলেছি। আমার যত না বয়স তার থেকে বেশি রান্না বান্না হয়ে গেছে। আমি আর পারছি না। এই বলে রচনা রান্নাঘরেই বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই গ্রামের সবাই তাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে আসে। পাশের গ্রাম থেকে এক বড়লোক জমিদার পরিবার ব্যবসায়িক সূত্রে তাদের বাড়িতে কথা বলতে আসে। যখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসে তখন, আজকে আমার বৌমা নিজে হাতে রান্না করেছে, তাই প্রসূনবাবু, প্রিয়া দেবী, আপনারা তো জমিদার পরিবারের, তাই আমাদের রান্না বান্না আর খাওয়া দাওয়ার মর্ম আপনারাই বুঝতে পারবেন। নিন, খাওয়া শুরু করুন। এই শুনে প্রসূনবাবু এবং তার পরিবার খাওয়া দাওয়া শুরু করে, কিন্তু সেই খাবারগুলো তাদের মোটেই ভালো লাগে না।
এটা কি রান্না হয়েছে? হ্যাঁ, প্রত্যেকটা রান্নায় বেশি বেশি করে রসুন দেওয়া হয়েছে। আমার নাম হতে পারে প্রসূন, কিন্তু আমি একটুও রসুন খেতে পছন্দ করি না। ইস বাবারে বাবা, রসুনের কি বাজে গন্ধ বের হচ্ছে। তার থেকে বরং আপনারা বলতে পারতেন, আমি আর আমার পরিবার খাবার দাবার নিয়ে আসতাম আর আমরা সবাই মিলে খেতাম। কেননা এই সমস্ত খাবার দাবার আমি কিংবা আমার পরিবার কেউই মুখে তুলতে পারবে না, বুঝেছেন?
কি সব আজে বাজে কথা বলছেন? আমি যথেষ্ট ভালো রান্না করেছি, তাই আমার রান্না নিয়ে একদম আজে বাজে কথা বলবেন না। রচনা এরকম করে কথা বললে পাশের গ্রামের জমিদার পরিবার ভীষণই রেগে যায়, তাই তাদের মধ্যে ঘোর বিবাদের সৃষ্টি হয়। মা, আপনার অনেক জমিদার পরিবারের গল্প হয়েছে। আমার ছেলে মেয়েকে জমিদার পরিবারের রান্নাবান্নার গল্প শুনিয়ে সময় নষ্ট করতে হবে না, কারণ ওরা এত খাবারের গল্প শুনলে যে ওদের লোভ বেড়ে যাবে। আপনারা তো এখন জমিদার নেই, আপনারা এখন সাধারণ মানুষ। আপনাদের সব সম্পত্তি লুটে পুটে নেওয়া হয়ে গেছে, তাই এখন ওসব গল্প বাদ দিন। বিপাশা এই কথা বলে তার শাশুড়ি মা রচনা দেবীকে চুপ করিয়ে দেয়। আসলে রচনা দেবী এককালে অনেক বড়লোক জমিদার পরিবারের বউ ছিল, কিন্তু তারপর পাশের গ্রামে সেই জমিদার প্রসূনবাবু ব্যবসায়িক সূত্রে তাদের সব জমিদারি ধসিয়ে দেয়। সেই জন্য সমস্ত কিছু ছেড়ে তারা শহরে এসে সাধারণ জীবনযাপন করতে শুরু করে। এমনকি কিছুদিনের মধ্যেই মালা দেবী মারা যায়। ধীরে ধীরে এভাবেই অনেকগুলো বছর কেটে যায়। এখন রচনা দেবীও বয়স্ক হয়ে যায়। সে তার ছেলে কুমারের ধুমধাম করে বিয়ে দেয়, কিন্তু কুমারের বউ বিপাশা ছিল দজ্জাল মহিলা। কারণ যখনই তার শাশুড়ি মা এরকম জমিদার পরিবারের খাওয়া দাওয়ার গল্প করে, তখনই বিপাশা তার শাশুড়ি মাকে বাধা দেয়। আরে বাবা থামুন তো, জমিদার পরিবারের খাওয়া দাওয়ার গল্প আর করবেন না, আমার এসব শুনতে আর ভালো লাগে না। তখন যদি আপনাদের পাশের গ্রামের ওই বদমাইশ জমিদার প্রসূনকে ঝাঁটা জুতা মেরে তাড়াতে পারতেন, তাহলে আজকে আর আপনাদের জমিদারি যেত না, আর আপনার মন খারাপ হতো না। যত সব পাগলের প্রলাপ, হীরার বাসন, প্লাটিনামের বাসন, সোনার বাসন, বাবারে বাবা কত কথা। স্টিলের বাসনে খাবার খাওয়ার সামর্থ্য নেই, আবার সোনার বাসন। ওসব জমিদারি ছাড়ার আগে যদি একটা বাসন চুরি করে নিয়ে আসতে পারতেন, তাহলে আজকে আর এই দিন দেখতে হতো না। ওই একটা সোনার বাসন বিক্রি করে আমরা বড়লোক হয়ে যেতাম। বিপাশা এই কথা বলে তার শাশুড়ি মাকে চুপ করিয়ে দেয়, কিন্তু তবুও রচনা দেবী মাঝে মধ্যেই তার পূর্বে জমিদারি পরিবারের খাওয়া দাওয়া নিয়ে গর্ব করে আর তার নাতি নাতনিদের নানান রকম গল্প শোনায়। কিন্তু সেই গল্প শোনানো এখন বৃথা, কারণ সবই এখন অতীত আর তাদের বর্তমান এখন একেবারেই সাধারণ।
উফ, কি গরম পড়েছে! এই গরমে এসি ছাড়া কি থাকা যায়? আমার বাবা মা যে দেখাশোনা করে কোন ভিখারির বাড়িতে আমার বিয়ে দিয়ে দিল আমি বুঝতেই পারলাম না। আমার শ্বশুর বাড়িতে একটাও ঘরে এসি নেই, আমি আর এভাবে থাকতে পারবো না। এই কথা শুনে লবঙ্গর শ্বশুরবাড়ির লোকেদের ভীষণ পরিমাণে খারাপ লাগে। তারা কিছুতেই নিজের বৌমার এরকম অপমানসূচক কথাবার্তা মেনে নিতে পারে না। লবঙ্গর শ্বশুরমশাই স্বপনবাবু এবং স্বামী সুনীল একটি ইলেকট্রনিক্সের দোকানে সিকিউরিটি গার্ডের কাজ করে। তাদের টাকা পয়সা সেরকম সচ্ছলতা না থাকায় প্রচুর পরিমাণে গরম পড়া সত্ত্বেও তারা কিছুতেই এসি কিনতে পারে না। আর সেই কারণেই লবঙ্গ তাদের সবসময় অপমান করে। লবঙ্গর এমন কথা শুনে তার শ্বশুরমশাই বলে,
বৌমা, তোমার বাবা মা তো দেখে এই বাড়িতে তোমাকে বিয়ে দিয়েছে। ওনাদের বিয়ের আগে তো বোঝা উচিত ছিল যে আমরা তার মেয়েকে আরামে রাখতে পারবো না, কারণ আমরা এইভাবে থেকেই অভ্যস্ত। তুমি যখন আমাদের বাড়ির বউ হয়ে এসেছো, তোমাকে এসি ছাড়া এই গরমে মানিয়ে নিতে হবে।
আপনার কথা বলতে লজ্জা করে না? আপনি আর আপনার ছেলে এক নম্বরের চিটিংবাজ। বিয়ের আগে আমার বাবা মাকে বলেছিলেন যে বৌমাকে সুখে রাখবো, আর এখন গরমের মধ্যে আমি পচে মরছি। কতবার বললাম আপনারা ইলেকট্রনিক্সের দোকানে কাজ করেন, মালিককে বলে ইএমআই তে একটা এসি কিনে নিন, তা নয়, আপনাদের তো মালিকের কাছ থেকে কিছু চাইতে গেলে সম্মানে বাধে।
লবঙ্গ, তুমি কিন্তু আমার বাবাকে অনেকক্ষণ ধরে অপমান করে যাচ্ছ। আমি তোমাকে একটা কথাও বলিনি, কিন্তু আর সহ্য করতে পারলাম না। প্রত্যেকদিন এসি কেনার জন্য বাড়িতে কোনো রকম ঝগড়া ভালো লাগে না। এসি শুধু কিনলেই হয় না, সারাদিন যে এসিতে বসে আরাম করবে তার বিলটা কে দেবে শুনি?
কেন গো, রোজগার করছো কিসের জন্য? যদি নিজের বউয়ের এসির বিল না মেটাতে পারো? আমি আর এক সপ্তাহ অপেক্ষা করব, তারপর নিজের বাপের বাড়িতে চলে যাব। আমি জানি আমার বাবাকে গিয়ে যদি বলি তাহলে আমার বাবা আমাকে এসি কিনে দেবে, আর আমি বাপের বাড়িতে বসেই এসির ঠান্ডাতে আরাম করব। বিল আমার বাবা দেবে, তাহলে আর তোমাদের চিন্তা করতে হবে না। এইসব কথা শুনে তার স্বামী এবং শ্বশুর মশাইয়ের ভীষণ খারাপ লাগে। তারা না খেয়েই ইলেকট্রনিক্সের দোকানে কাজ করতে চলে যায়। এভাবেই কয়েকদিন কাটে। একদিন গরমের মধ্যে লবঙ্গ ঘর্মক্লান্ত হয়ে সকলের জন্য রান্না করছে, ঠিক সেই সময় তাদের বাড়িতে পুলিশ বাহিনী এসে উপস্থিত হয়। এত পুলিশ দেখে সকলে ভীষণ ভয় পেয়ে যায়। তারা কিছুতেই কিছু বুঝে উঠতে পারে না।
এই বাড়িতে স্বপন আর সুনীল কে আছে? বেরিয়ে আয়। চোর সব কটা, কাজের দোকান থেকে এসি চুরি করিস, তোদের লজ্জা লাগে না? চোর চিটিংবাজ, বেরিয়ে আয় বলছি। কোথায় লুকিয়ে বসে আছিস?
পুলিশের হাঁকডাক শুনে সকলে বাইরে বেরিয়ে আসে। স্বপনবাবু এবং সুনীল পুলিশ বাহিনী ও তার দোকানের মালিককে নিজের বাড়িতে দেখে খুব ভয় পেয়ে যায়। পুলিশ স্বপনবাবু এবং সুনীল দুজনের হাতে হাতঘড়া পরিয়ে দেয় এবং সেই সাথে তাদেরকে জানায় দোকান থেকে দশটা এসি চুরি করার অপরাধে তাদেরকে জেলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। লবঙ্গ এমন ধরনের অপরাধের কথা শুনে তার শ্বশুরমশাই এবং বরের উপর ভীষণ পরিমাণে রেগে যায়।
কি সর্বনাশ! আমি আপনাদেরকে ইএমআই তে এসি কিনে আনার কথা বলেছিলাম, কিন্তু আপনারা এসি চুরি করেছেন। ছি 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 ছি, চোর কোথাকার! আপনাদের জেলে নিয়ে যাওয়াই উচিত।
বিশ্বাস করো বৌমা, এমন জঘন্য অপরাধ আমরা করিনি। আমাদের উপর চুরির দায় চাপিয়ে দেওয়া হচ্ছে। আমি আর আমার ছেলে সৎ পথে রোজগার করি, আমরা কখনো চুরি করতে পারি না। তুমি দয়া করে আমাদের অবিশ্বাস করো না।
পুলিশ স্বপনবাবু এবং সুনীলকে টানতে টানতে জেলে নিয়ে চলে যায়। লবঙ্গ সেই লজ্জায় পাড়ায় কারোর সামনে মুখ দেখাতে পারে না। দোকানের মালিক রতনবাবুর দশটা এসি চুরি যাওয়ার ঠিক আগের দিন, আজকে মনে হচ্ছে একটু বেশি গরম পড়েছে। এই গরমের মধ্যে আমার রান্না করা, কাপড় কাচা, বাসন মাজা আর ঘরের কোনো কাজ করতেই ইচ্ছা করে না। একটু শম্পার বাড়িতে যাই, এসির হাওয়া খেয়ে আসি। ওর বর তো শুনলাম নাকি নতুন এসি লাগিয়ে দিয়েছে। এই বলে লবঙ্গ তাড়াতাড়ি বাড়ির সমস্ত কাজ করে শম্পার বাড়িতে চলে যায়। শম্পা তাকে অনেক আদর আপ্যায়ন করে নিজের এসিতে ঠান্ডা করা ঘরে বসতে দেয়। তারা দুজনেই অনেকক্ষণ ধরে নিজেদের মধ্যে সুখ দুঃখের গল্প করে। সেই সময়, বাবা, তোর বর আর শ্বশুর মশাই তো ভালোই একটা বড় ইলেকট্রনিক্সের দোকানে কাজ করে। এতদিন হলো বাড়িতে একটা এসি লাগায়নি। তোরা কিপটে রে বাবা। আমার বর আর শ্বশুর মশাই যদি এসি কিনতো তাহলে কি আমি তোদের বাড়িতে আসতাম? আমার কপাল তোর মতো এত ভালো নয় রে। তা যা বলেছিস, আমি তো আমার বরকে বলেই দিয়েছিলাম যে চুরি করে হোক কিংবা ছিনতাই করে হোক আমার ঘরে এসি লাগাতেই হবে, না হলে আমি এই গরমে টিকতে পারবো না। তাই আমার বর পরের দিন সকালবেলা উঠেই এসির দোকানে গিয়ে এসি বুক করে এসেছিল। আর এখন তো বললেই এসি দিয়ে যায়, তবে পনেরো দিন পরে এসে ইনস্টল করে দিয়ে গেছে। ভালোই রে, আরাম করা আর কি। তোর বাড়িতে এসি আছে বলে আমিও একটু আরাম করতে পারবো। কিন্তু কতদিনই বা এভাবে লোকের বাড়িতে এসির হাওয়া খাবি? এটা লজ্জার বিষয়। এই দেখ, যেমন তুই আসলি বলে আমাকে এসি চালাতে হলো, এর বিল তো আমার বরকে দিতে হবে, তোর বর তো এসে দিয়ে যাবে না। এই কথা শুনে লবঙ্গ ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে। সেই মুহূর্তেই সে শম্পার বাড়ি থেকে চলে আসে এবং কষ্ট করে গরমের মধ্যে নিজের ঘরে পড়ে থাকে। বাড়িতে তাদের কোনো আত্মীয় স্বজন আসলে এসি নেই বলে তারা লবঙ্গকে অপমান করে চলে যায়। কেউ গরমে এক মিনিটও তাদের বাড়িতে থাকতে চায় না। লবঙ্গ একথা তার শ্বশুরমশাই এবং বরকে জানালে তাদের কিছুতেই কিছু যায় আসে না। একদিন তার শ্বশুরমশাই এবং বর লবঙ্গকে ফোন করে জানায় যে তারা সেই রাতে দোকান থেকে বাড়ি ফিরতে পারবে না। উফ, এই গরমের মধ্যে একে কারেন্ট নেই, তার উপরে উনুন জ্বালিয়ে দুজনের জন্য রান্না করলাম, এখন বলছে যে বাড়ি ফিরবে না। আমি একা কি করে থাকবো? তার থেকে ভালো বাপের বাড়িতে গিয়ে রাতটা কাটিয়ে আসি, অন্তত ফ্যানের হাওয়াতে ঘুমাতে পারবো। এই বলে লবঙ্গ নিজের বাপের বাড়িতে চলে যায়। অন্যদিকে ইলেকট্রনিক্সের দোকানে সমস্ত কর্মচারী ছুটি থাকায় দোকানের মালিক রতনবাবু কার ভরসায় দোকান ছেড়ে যাবে কিছু বুঝতে পারে না। সেই সময় সে স্বপনবাবু এবং সুনীলকে দেখে তাদের কাছে আসে।
বলছি তোমরা যদি বাবা আর ছেলে মিলে আজকে রাতটা আমাদের দোকানে কাটিয়ে দাও তাহলে খুব ভালো হয় আর কি, কারণ সব কর্মচারী তো ছুটিতে আছে। তারপর এখন চারিদিকে চোরদের যা উৎপাত বেড়েছে, আমি দোকানে তালা লাগিয়ে যেতে পারছি না। তোমরা তো অনেকদিন ধরেই কাজ করছো, তাই তোমাদের ওপর আমার বিশ্বাস রয়েছে। কিন্তু বাবু, এই জায়গাটা তো পুরো ফাঁকা, আমাদের যদি কোনো বিপদ হয় তখন কি হবে? আর বাড়িতে আমার ছেলের বউটা একা আছে, অন্তত ছেলেকে যেতে দিন, আমি নয় থেকে যাচ্ছি। না বাবা, আমি তোমাকে ছেড়ে কিছুতেই যাব না। বউ নয় বাড়িতে একদিন একাই থাকুক। আজকে রাতে আমি আর তুমি মিলে দোকান পাহারা দেবো। এই তো, তাহলে তো সিদ্ধান্ত হয়েই গেল। আর তোমরা চিন্তা করো না, তার জন্য তোমরা এক্সট্রা মাহিনাও পাবে। বলছি আজকে দোকানে নতুন এসি ডেলিভারি এসেছে, তাই খুব সাবধানে পাহারা দেবে কেমন? যা গরম পড়েছে, চোর ছিনতাই বাজরে এসি তুলে নিয়ে গেলে খুব সমস্যা হবে কিন্তু।
এই বলে দোকানের মালিক সেখান থেকে চলে যায়। বাবা এবং ছেলে দুজনে মিলে দোকানের বাইরে বসে পাহারা দিতে শুরু করে। রতনবাবু দোকানের চাবি নিয়ে যাওয়ায় বাইরে মশার কামড়ে বসেই তাদেরকে পাহারা দিতে হয়। প্রায় মধ্যরাত হতে না হতেই দুজনের চোখ লেগে আসে। ঠিক সেই সময় পাশের ঝোপ থেকে একটা আওয়াজ শুনে দুজনেরই ঘুম ভেঙে যায়।
কি রে সুনীল, এত রাতে এই ঝোপের মাঝখান থেকে আওয়াজ আসছে কেন রে? জায়গাটা তো একই ফাঁকা, আমার ভীষণ ভয় করছে রে। কি হবে এইবার? দাঁড়াও একবার গিয়ে দেখে আসি, চোর আসলো নাকি। আর আমি শুনেছি এই এলাকায় অনেক ভূতের উপদ্রব হয়, কি জানি কি হচ্ছে বাবা।
এই বলে সুনীল ভয়ে ভয়ে ঝোপের দিকে এগিয়ে যায়। সুনীলের বাবাও তার পেছন পেছন ঝোপের দিকে যায়। দুজনে মিলে ঝোপের মধ্যে যাওয়ার পর হঠাৎই তাদের নাকে একটা কটু গন্ধ আসে এবং সেই গন্ধের তীব্রতা তারা সহ্য করতে পারে না এবং ঝোপের মধ্যেই তারা দুজনে অজ্ঞান হয়ে যায়। সকালবেলা তাদের জ্ঞান ফিরে আসে। তারা কিছুতেই কিছু বুঝতে পারে না যে কালকে রাতে তাদের সঙ্গে কি হয়েছিল।
এই সুনীল, আমরা কি করে এই ঝোপের মধ্যে ঘুমিয়ে পড়লাম কিছুই তো বুঝতে পারছি না। চল তাড়াতাড়ি ওই দোকানের দিকে যাই, কোনো দুর্ঘটনা ঘটল না তো? চল চল। হ্যাঁ বাবা চলো, আমার তো ভীষণ ভয় করছে। মালিক যদি এসে দেখে আমরা ঝোপের মধ্যে ঘুমিয়ে আছি তাহলে তো ভীষণ অঘটন হয়ে যাবে।
এই বলে বাবা এবং ছেলে দুজনে মিলে দোকানের দিকে যায়। ইলেকট্রনিক্সের দোকানে তখনও তালা ঝুলছে দেখে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিছুক্ষণের মধ্যেই দোকানের মালিক রতনবাবু চলে আসে। সে আসার পর দোকান খোলার আগে স্বপনবাবু এবং সুনীলকে ছুটি দিয়ে দেয়। তারা নিজেদের বাড়িতে এসে অঘোরে ঘুমিয়ে পড়ে। রতনবাবু দোকান খুলে দেখে যে তার দোকানের সমস্ত এসিগুলোর মধ্যে দশটি দামি এসি চুরি হয়ে গেছে। সেই দেখে সে ভীষণ পরিমাণে রেগে যায়।
তোরা বাপ আর ছেলে এতটা বেইমান, চুরি করে আবার তালা লাগিয়ে রেখেছিস যাতে আমি সবকিছু বুঝতে না পারি। হাই হাই, এ আমার কত বড় ক্ষতি হয়ে গেল। কি হবে এইবার? আমি সব ঘটনা পুলিশকে জানাবো।
রতনবাবু পুলিশকে ফোন করে সব ঘটনা জানালে তারা সেই মুহূর্তেই ইলেকট্রনিক্সের দোকানে চলে আসে। সিসিটিভি ফুটেজ চেক করে দেখে যে সেখানে রাতের সমস্ত রেকর্ডও উধাও হয়ে গেছে, অর্থাৎ চোর চুরি করার সময় সিসিটিভি অফ করে দিয়েছিল। পুলিশ রতনবাবুর কথার ভিত্তিতে স্বপনবাবু এবং সুনীলকে গ্রেপ্তার করে জেলে নিয়ে চলে যায়। জেলে গিয়ে পুলিশ তাদের অনেক মারধর করে, কিন্তু তারা কিছুতেই কোনো কথা স্বীকার করতে চায় না।
স্যার, আমি আর আমার ছেলে চুরি করিনি। আমি আপনাকে সব সত্যি ঘটনা বলছি যে কি হয়েছিল। বিশ্বাস করুন, আমরা অজ্ঞান হয়ে গিয়েছিলাম, এর থেকে বেশি কিছু আমরা আর জানি না।
পুলিশ তাদের কথা কিছুতেই বিশ্বাস করতে চায় না। তারা পুনরায় জিজ্ঞাসাবাদের জন্য আরো বেশি তথ্য প্রমাণ জোগাড় করতে রতনবাবুর ইলেকট্রনিক্সের দোকানে যায়। সেই ব্যাংকের বাইরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে দেখে তারা সেই ব্যাংকের সিসিটিভি ফুটেজ চেক করে, যেখানে রতনবাবুর ইলেকট্রনিক্সের দোকান স্পষ্টভাবে দেখা যায়। সেই সিসিটিভি ফুটেজ দেখে পুলিশের কাছে সমস্ত সত্যি ঘটনা পরিষ্কার হয়ে যায়।
ও মাই গড, তাহলে ইনিই মেন এসি চোর।
পুলিশ সেই মুহূর্তে গিয়ে লবঙ্গকে এবং তার ভাই রনিকে গ্রেপ্তার করে নিয়ে জেলখানায় চলে আসে। লবঙ্গ এবং রনি ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। পুলিশ সুনীল এবং তার বাবাকে ছেড়ে দেয়। স্যার, আমাকে আর আমার ভাইকে এভাবে অপদস্থ করার কি মানে? আমরা চুরি করিনি স্যার, বিশ্বাস করুন আমরা কিছুই করিনি। যা করেছে আমার বর আর শ্বশুর মশাই করেছে। আমাদের দয়া করে ছেড়ে দিন।
আমি কি একবারও বলেছি যে আপনি চুরি করেছেন? আপনি নিজে মুখেই বলছেন যে আপনি চুরি করেননি, তাহলে এত ভয় পাচ্ছেন কেন? আর আপনার ভাইয়ের পিঠে যদি এক্ষুনি রুলের বাড়ি পড়ে না, তাহলে সব সত্যি কথা বেরিয়ে আসবে। বলুন, আগের দিন এত রাতে এসি কেন চুরি করেছেন?
লবঙ্গ এবং রনি ভয় পেয়ে সব সত্যি কথা বলতে শুরু করে। বিশ্বাস করুন স্যার, এই গরমে আমি এসি ছাড়া এক মিনিটও থাকতে পারছিলাম না। আর কালকে রাত্রিবেলা কারেন্ট না আসায় আমি আমার বাপের বাড়িতেই চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি আমার পরিবারের সকল সদস্যরা আরাম করে ফ্যানের হাওয়া খাচ্ছে। তখন আগের দিন রাতে লবঙ্গ তার পরিবারকে তার শ্বশুরবাড়িতে গরমে কষ্ট পাওয়ার কথাগুলো বলে।
দিদি, তুই চিন্তা করিস না, আমি তো আছি। জামাইবাবু যে এসি দোকানে কাজ করে না, তার ঠিক পাশেই আমি একটা ওষুধের কারখানায় নাইট ডিউটি করি। তাই আমি যা বলছি তাই কর।
লবঙ্গ রনির সঙ্গে মধ্যরাত হতে না হতেই এসি চুরি করতে বেরিয়ে পড়ে। তারা প্রথমে রনির ওষুধের কারখানায় যায় এবং সেখানে গিয়ে একটা বিকট গন্ধযুক্ত ওষুধ সংগ্রহ করে, যার গন্ধে মানুষ অজ্ঞান হয়ে যায়। সেই ওষুধ নিয়ে দুজনে ইলেকট্রনিক্সের দোকানের সামনে একটি ঝোপের পেছনে লুকিয়ে পড়ে। তারা দুজনে নিজেদের নাকে রুমাল চাপা দিয়ে ঝোপের পেছনে ওষুধটা ভালো করে ছড়িয়ে দেয়। কিছুক্ষণ পর স্বপনবাবু এবং সুনীল সেখানে গেলে তারা অজ্ঞান হয়ে যায়। সেই সুযোগে তারা নকল চাবি দিয়ে দোকানের তালা খোলে। ভাই, এখানে তো অনেক এসি লাগানো, আমার তো সব নিয়ে চলে যেতে ইচ্ছে করছে, সব চুরি করে নেব আমরা, চল। এই বলে দুই ভাই বোন মিলে দোকানে সিসিটিভি নষ্ট করে দেয় এবং দশটা দামি এসি চুরি করে ঝোপের একটা কোনায় রেখে দেয়। তারা দোকানে আবার তালা দিয়ে দেয়। পুলিশ সমস্ত তথ্য নেওয়ার পর সেই দশটা এসি ঝোপের আড়াল থেকে উদ্ধার করে। আমাকে ক্ষমা করে দিন, আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর কখনো চুরি করার কথা ভাববো না। এত কিছুর পরেও রতনবাবু লবঙ্গকে ক্ষমা করে দেয়, কিন্তু পুলিশ তাকে সাত দিনের জন্য জেলে বন্দি বানিয়ে রাখে।
জেল থেকে বেরিয়ে সে দেখে যে তার স্বামী এবং শ্বশুরমশাই তার জন্য ঘরে এসি লাগিয়ে দিয়েছে। এই দেখে সে ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। এভাবেই লবঙ্গ গরমের দিনগুলো আরাম করে কাটাতে থাকে।